আসসালামু আলাইকুম, আমি ইমরান আহমেদ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আজকের এই টিউটোরিয়ালের জন্য। তো আমি আপনাদের জন্য আজকে যে টিউটোরিয়ালটি নিয়ে আসছি সেটা হচ্ছে একটি ফেসবুক টিউটোরিয়াল। তো এটার বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনি একটি ফেসবুকের অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করে দিতে পারবেন, তো সে বিষয়ে আমি আপনাদের দেখাবো। তো ঠিক আছে, তো চলুন কাজটি আমরা কিভাবে করতে পারি। তো সর্বপ্রথম আমাদের একটি লিঙ্কে প্রবেশ করতে হবে। তার আগে ব্রাউজারে আমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটি আমরা ডিলিট করতে চাই সে অ্যাকাউন্টটিতে আমরা লগ ইন করে নিব ফার্স্টে। যেমন ধরুন আমার এই অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। তো এখন আমরা নতুন একটি ট্যাব নিব। ট্যাব নিয়ে আমি যে লিঙ্কটির কথা বললাম এই লিঙ্কটি এখান থেকে কপি করে নিয়ে ব্রাউজার অ্যাড্রেস বারে এটা পেস্ট করে দিলাম। তো হ্যাঁ, পেজটি চলে এসেছে। তো এখানে দেখুন কিছু ইংলিশে ওরা ডিলিট my account, তারপর কিছু মেসেজ লিখে দিছে আমরা যে আইডি ডিলিট করতে চাই কিনা। ভেবেচিন্তে ডিলিট করবেন, যদি আপনার একান্তই প্রয়োজনীয় কিছু থাকে সেটা ভেবেচিন্তে ডিলিট করবেন। তো ঠিক আছে, যাই হোক, এখানে লেখা আছে ডিলিট my account. তো ডিলিট মাই অ্যাকাউন্টে আমরা ক্লিক করলেই এই আইডিটি স্থায়ীভাবে ডিলিট হয়েছে। যদি আমি ডিলিট করবো না, যেহেতু এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, তো এটা দিয়ে আমি আপনাদেরকে দেখালাম। এটা ডিলিট দিলেই এই আইডিটা চিরস্থায়ীভাবে ফেসবুক থেকে মুছে যাবে। তো এটা হচ্ছে ফেসবুকের একটা অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়ার সহজ একটি পদ্ধতি। তো বন্ধুরা, যদি আমার এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের কাছে এটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন, যাতে আমি আরও নতুন নতুন কিছু টিউটোরিয়াল তৈরি করার জন্য উৎসাহ বোধ করি। তো ধন্যবাদ, আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।